বিশ্ব গণতন্ত্র দিবস। আমরা সবচেয়ে বড় সার্থক এখানে, আমরা সেই নেতার রাজনীতি করি যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতা ঘোষণা দিয়ে নিজে হাতে বন্দুক ধরেছিল, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঠিক কিনা? আমরা সেই নেতার রাজনীতি করি। পরবর্তীতে যখন গণতন্ত্র হত্যা হয়ে বাকশাল কায়েম হলো, সেই বাকশালের হাত থেকে দেশ ও জাতিকে রক্ষা করার জন্য জনগণ যখন, সিপাহী জনতা যখন গণতন্ত্রের রক্ষায় আবার যাকে দায়িত্ব দিয়েছিলেন, তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শুকর আলহামদুলিল্লাহ, আজকে বিশ্ব গণতন্ত্র দিবসে তারই দলের সৈনিক হয়ে আপনাদের সামনে বক্তব্য দিতে পেরেছি। প্রিয় ভাইয়েরা আমার, অনেক কিছুর পরে দেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি আমার বক্তব্যের প্রথমেই জুন জুলাই থেকে শুরু করে গত 15 বছরে গণতন্ত্র উদ্ধারে, গণতন্ত্র পুনরুদ্ধারে যারা শহীদ হয়েছে, যারা গুম হয়েছে, যারা জেল খেটেছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি বক্তব্য, ভাই যারা স্লোগান দিচ্ছেন কাইন্ডলি প্লিজ স্লোগানটা বন্ধ করেন, এখানে ব্যক্তি স্লোগানের সময় আজকে নয়। প্রিয় ভাইরা আমার, আমরা দেশ নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গণতন্ত্রকে রক্ষা করতে করতে জীবনে শহীদ হয়েছিলেন এবং আজকে দলের হাল ধরেছে সেই নেতার সুযোগ্য সন্তান, বিশ্বের সবার কাছে এই মুহূর্তে অত্যন্ত শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান। প্রিয় ভাইরা আমার, তারেক রহমানও গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য গত এক যুগেরও বেশি সময় ধরে দেশের বাইরে অনেক কঠিন জীবন যাপন করতে হয়েছে। গত পূর্ণ 2 মাসে জুন জুলাইয়ে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের অনেক লোক জীবন দিয়েছে, এ কথা সত্য। আমরা আবারও যারা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধার রেখে শুধু একটা কথা বলতে চাই।
এই গণতন্ত্রকে যারা, তাদের তখনই এই শহীদের রক্তের প্রতি সম্মান জানানো হবে যদি সত্যিকারে গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করতে পারি। এজন্য আমাদেরকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। মনে রাখবেন, স্বৈরাচার চলে গেলেও তাদের দোসরেরা এখনো এখানে ঘোরাফেরা করছে। তারা চেষ্টা করছে আমাদের মতো যারা গণতন্ত্রের জন্য জীবন বাজি রেখে জীবন দিয়ে জেলখানায় জেল খেটে গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে, যখনই তারা দেখছে তাদের জনসমর্থন শূন্যের কোঠায়, মানুষ পাইলে ঠুন্ডা ভিসে দিয়া ফিটে কলা পাতা শুয়ে থাকতে হয়, তারা বুঝছে আমাদের আর বেল নাই। সুতরাং তাদের এখন প্রধান উদ্দেশ্য বিএনপিকে কিভাবে বিতর্কিত করা যায়। এখানেই আমাদেরকে সাবধান থাকতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটা জিনিসই বলবো, আসেন আমার বক্তব্য শেষ। সেটা হলো, যদি আমরা আবার সত্যিকার অর্থে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হয়, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, যদি এনজয় করতে হয়, তাহলে প্রথমে আমাকে যেন কেউ কোনো দুর্নাম না দিতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা কি খেয়াল রাখবো? Thank you প্রিয় ভাইয়েরা আমার। এবং যারা নিজে সৎ হতে হবে, অন্যকে সৎ হতে সহযোগিতা করতে হবে, উৎসাহিত করতে হবে। আপনারা কিছুদিন আগে, আমার বক্তব্য আর বেশি দিচ্ছি না প্রিয় ভাইয়েরা আমার, কয়েকদিন আগে আপনারা দেখছেন না একটা ওই ব্রাহ্মণ পাড়ার একটা মালা হুজুরের বোধ হয় হিসাবের একটা ওয়াজ ভাইরাল হয়েছে, হ্যাঁ মুস্তাফি হুজুর, হুজুর যখনই দেখবো আমরা কেউ খারাপ কিছু করতেছে, চাঁদাবাজি করতেছে, রাহানাজানি করতেছে, ধান্দাবাজি করতেছে, যদি বয়সে বড় হয় হুজুরের মতো বলবো মুরব্বী মুরব্বী, ঠিক না, ঠিক না, ঠিক না, ঠিক আছে না? আর যদি বয়সে ছোট হয় ডাক দিয়া কব সোনা ভাই, সোনা ভাই, এটা ঠিক না, ঠিক না। বক্তব্য আমার শেষ। প্রিয় ভাইয়েরা আমার, যে কোনো পরিস্থিতিতে এই আন্দোলনকে সাকসেস করতে হবে। যদি আন্দোলন বৃথা হয়, হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। এটা আমরা করতে পারি না। এই শহীদের রক্তকে যদি মূল্য দিতে হয়, লক্ষ লক্ষ মানুষ, আহত মানুষের এই দুঃসহ জীবনকে যদি মূল্যায়ন করতে হয়, তাহলে আসেন গণতন্ত্র ফিরে না আসা পর্যন্ত আমরা নিজে সৎ থাকি, সৎ পথে চলে অন্যকে সৎ থাকতে উৎসাহিত করি। ধন্যবাদ আপনাদেরকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী।